অনুরাগের ছোঁয়া নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দীপাকে কি সূর্য বাঁচাতে পারবে জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। যখন দীপাকে পোস্টমর্টম করাতে যায় তখন ইলেকট্রিক সমস্যা হয়, তখন ডক্টররা সবাই বাইরে চলে আসে। এরপর রূপা বলতে থাকে, ঠাকুরও চায় না মাকে পোস্টমর্টম করাতে। এরপর রূপা ডাক্তারকে অনুরোধ করতে থাকে যে তার মাকে বাড়ি নিয়ে যেতে চায়। সেখানে অবিনাশ এসে ডক্টরকে বলে, আপনার যা করার তাড়াতাড়ি করেন। তখন সূর্য বলতে থাকে, দীপা ম্যামের মৃত্যুতে আমার এত খারাপ লাগছে কেন? তার সাথে তো আমার কিছুদিনের পরিচয় হয়েছিল। তখন ডক্টর এসে অবিনাশকে বলে, ইনার তো হাজব্যান্ড আছে, তার সিগনেচার লাগবে। সেটা শুনে রূপা সোনাকে বলে, মা তো কোনোদিন সুখ পায়নি, তাই এই সময় হয়তো বাবাই মার জন্য এই সিগনেচারটা করুক। এটা শুনে সোনাও তার বাবার কাছে গিয়ে অনুরোধ করে। তখন সূর্য বলে, আমি ওনার সিগনেচার কেন করব, উনি তো আমার কিছু হয় না। তখন উর্মি এসে বলে, সোনা তুই এটা দাদাই সাথে করিস না। তখন রূপা উর্মির হাত ধরে অন্যদিকে নিয়ে গিয়ে তাকে বলে, তুমি যদি এখন বাবাকে বাধা দাও তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না, তাই ভালোই ভালোই বলছি কাজটা করতে দাও। তখন সূর্য ডক্টরের কাছে গিয়ে বলে, ফাইলটা দেখি আমার কাছে দিন। তখন সূর্য ফাইলটা চেক করে দেখে দীপা হার্ট অ্যাটাক করে মারা গেছে। সেটা সূর্য বিশ্বাস করে না, কারণ সূর্য বলে, দীপা ম্যামকে তো বস্তায় রাখা হয়েছিল, তাহলে তো শ্বাসরোধ হয়ে মারা যাওয়ার কথা, সে হার্ট অ্যাটাক করলো কিভাবে? এটা বলে সূর্য সিগনেচার করতে চায় না। ফাইলটা ডাক্তারের কাছে দিয়ে বলে, আমি এটা করতে পারবো না। তখন দীপার মা এসে কাঁদতে থাকে যে, মা তুই এটা কি করলি, তোর সাথে এটা কি হলো, তুই আমাদেরকে ছেড়ে চলে গেলি কেন? তোর বাবাও চলে গেল, তুইও চলে গেলি, আমরা এখন কি নিয়ে থাকবো? আর তোর দুইটা মেয়েও কিভাবে থাকবে? তুই ওদের কথা ভাবতে পারলি না। ঠাকুর তুমি আমার মেয়ের সাথে এটা কি করলে? তখন সূর্য মনে মনে ভাবতে থাকে, দীপা ম্যামের সাথে তো আমার অল্প কিছুদিনের পরিচয়, কিন্তু দীপা ম্যামের জন্য আমার এত খারাপ লাগছে কেন? মনে হচ্ছে আমার আপন কেউ যেন চলে যাচ্ছে। তখন হঠাৎ করে ডাক্তার বলে ওঠে, আপনাদের যা করার তাড়াতাড়ি করুন, কে সিগনেচার দেবেন সে সিগনেচার করে দিন। তখন রূপা গিয়ে সিগনেচারটা করে দেয় আর মনে মনে বলতে থাকে, আমার মায়ের শেষ ইচ্ছাটাও আমি পূরণ করতে পারছি না, বাবা তো জানতেও পারলো না যে মা আমাদের মাঝে আর নেই। তখন উর্মি মনে মনে ভাবতে থাকে, যাই হোক তুই তো আমার বড় দিদি, তোর যাওয়াতেও আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু তুই চলে যাওয়াতে তো আমারই লাভ হয়েছে। এই সম্পত্তি নিয়ে আর কোনো ভাগাভাগি কেউ করবে না, আর দাদাও তো অসুস্থ, তোর মৃত্যুটা দাদাই কখনোই মনে করতে পারবে না। ঠাকুর যা করেছে আমার জন্য ভালোই হয়েছে, আর আমি সেনগুপ্ত বাড়িতে যা বলবো তাই সবাইকে মানতে হবে। এরপর রূপা সোনাকে বলে, আমরা মাকে সাজিয়ে দেব। মা তো বেঁচে থেকে কোনোদিন সুখ পায়নি। মায়ের স্বপ্ন ছিল বাবার সাথে সুখে সংসার করা, তা তো হলো না। তাই মাকে বিয়ের সাজে সাজিয়ে দিতে চাই। তখন সোনা বলে, তাই হোক। অন্যদিকে অবিনাশ সূর্যকে নিয়ে বাইরে আসছিল। তখন সূর্য বলে, দীপা ম্যামের সাথে এটা কি হয়ে গেল? তখন অবিনাশ বলে, আপনি কি জানেন দীপা ম্যাম আপনার কে হন? তখন সূর্য বলে, কি হয় দীপা আমার? তখন অবিনাশ বলে, আপনি মনে করুন। এরপর অফিসার অবিনাশকে ফোন দিয়ে সেই সিরিজের কথা বলে যে তার ল্যাবে দিয়ে পরীক্ষা করতে দিয়েছে। তখন অবিনাশ বলে, খুব তাড়াতাড়ি রিপোর্টটা আমাকে আমার চাই। সেই সময় জয় এসে বলে, দাদা ওখানে চল, বৌদিদিকে নিয়ে যেতে হবে। তখন সূর্য বলে ওঠে, বৌদিদি কাকে বললি? তখন জয় বলে, উনি তো আমার বৌদিদির মতোই হয়। তখন জয় মনে মনে ভাবে, দাদাকে এখন কিছুই বলা যাবে না, দাদা তো অসুস্থ, আর দাদাকে যদি আমি বলি দাদা আরও অসুস্থ হয়ে যাবে। তখন সূর্যের কিছু কিছু স্মৃতিগুলো মনে পড়তে থাকে, কিন্তু তা আবছার কারণে সূর্য তা মনে করতে পারে না। সূর্য ভিতরে আরও বেশি ভেঙে পড়ে। অন্যদিকে দেখা যায় দীপাকে রূপা সোনার সাথে মিলে দীপাকে বধূর সাজে সাজিয়ে দেয়। আর রূপা বলতে থাকে, মা আমরা তোমাকে ছেড়ে কিভাবে থাকবো, আমাদের বিপদের দিনে তুমি আমাদের পাশে সবসময় থেকেছো। তখন প্রবীর বলে, আমি এটা কিভাবে সহ্য করব? আমি বেঁচে থাকতে আমার বড় বৌমা আমার আমাদেরকে ছেড়ে চলে যাবে। বড় বৌমা তো এ জীবনে কোনোদিন সুখ পেল না। ঠাকুর, তুমি আমার বড় বৌমাকে ভালো রেখো। আমি আশীর্বাদ করি তুমি যেন সবসময় ভালো থাকো। আর তোমার সাথে যে অন্যায় করেছি তার জন্য তুমি আমাদেরকে ক্ষমা করে দিও। সে সময় ওখানে কুন্তলাও চলে আসে। দীপার ওই অবস্থা দেখে কুন্তলা মনে মনে হাসতে থাকে। তখন লোক দেখানোর কান্নাকাটি করে সোনার কাছে এসে সোনাকে বলে, সোনা তোমার তো এক মা মারা গেছে, কিন্তু আর এক মা তো আছে, তুমি সবসময় আমার কাছেই থাকবে। কুন্তলার কথা শুনে সোনা খুব রেগে গিয়ে কুন্তলাকে বলে, আপনি এখানে কেন এসেছেন? এখান থেকে চলে যান। আপনাকে দেখলেই আমার সব কিছু মনে পড়ে যায়। আপনাদের কারণে আমি আমার মাকে ভুল বুঝেছিলাম। তখন কৃষ্ণ সোনাকে বোঝাতে গেলে সোনা বলে, থাক, আমাকে বোঝাতে হবে না, আমি যথেষ্ট পরিমাণ বুঝি, আপনি আমাদের মাঝে কথা বলবেন না। তখন কুন্তলা সোনাকে বলে, তুমি আমার সাথে এই ব্যবহারটা করতে পারলে? আমি তো দীপাকে দেখতেই এসেছিলাম, বলো। তখন রূপা বলে, আপনি তো কখনোই চাননি আমার মা ভালো থাকুক, তাহলে কেন আজকে আমার মাকে দেখতে এসেছেন? আপনি এখান থেকে যাবেন না আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। এরপর কুন্তলা যখন সোনাকে বোঝাতে আসে তখন সোনা রেগে গিয়ে কুন্তলাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর বলে, আপনাকে যেন আমাদের পরিবারের আশেপাশেও যেন আর কখনো না দেখি। আপনাকে দেখলেই আমার মায়ের এই সব কথা মনে পড়ে যায়। এরপর সোনা তার মায়ের কাছে এসে বসে। তখন দীপা বলতে থাকে, আমাকে ছাড়া তোরা যেন ভালো থাকিস। আর সোনা, তুই কখনো কুন্তলাদের সাথে কোনো যোগাযোগ রাখিস না, আর চাইলেও আমি তোদেরকে আর বাঁচাতে পারবো না।
এরপর সূর্য দীপার কাছে এসে বসে। তখন রূপা বুদ্ধি করে সিঁদুরের কৌটোটা সূর্যের হাতে দেয়। তখন সূর্য তার বিয়ের কথা ভাবতে ভাবতে দীপার মাথায় সিঁদুর পরিয়ে দেয়। তখন উর্মি বলে, যাই হোক, মৃত মানুষের মাথায় সিঁদুর দিলে তাতে কি হয়েছে, দিদি তো আর কখনো ফিরে আসতে পারবে না। এবারের মতো আমি জিতে গেলাম আর দিদি হেরে গেল। এরপর প্রবীর অনুজাকে বলে, দেখো অনুজা, দীপা কিভাবে শুয়ে আছে। দীপা আমাদের জন্য কি না করেছে আর আমরা দীপার জন্য কি করলাম। আমার তো মনে হচ্ছে দীপার পায়ে হাত দিয়ে একটা প্রণাম করি। তখন দীপা ঠাকুরকে বলে, ঠাকুর, আমার এই অন্যায় থেকে আমাকে রক্ষা করো, বাবা যেন আমার পায়ে হাত না দেয়।